হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে গেছিলাম বিশাল মার্টে, তো কিছু কেনাকাটা করলাম, সেগুলো তোমাদের সাথে দেখাবো। চলো মনে বের করো।
প্রথমেই এইটা আমি দেখে মানে চোখের সামনে দেখে তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি।
এটা দেখে চোখের সামনে তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। বলছে এখানে ভাত, এখানে ডাল, এখানে সবজি কি কি দিয়ে নাকি ইয়ে করবে, যে কারণে ও নিয়েছে। আর কি নিয়েছে বের করো দেখি। আচ্ছা এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
মায়ের চাদর।
আর নিয়েছি, আমি নিয়েছি এই চাদরটা, খুব পছন্দ হলো। এই যে এটা দেখতে এরকম,
আর এইটা দেখো বেলনি, বেলনি বেলনি নেই তাই মা এই বেলনিটা
এটা সোজা দিকটা, দাঁড়া একটা একটা করে। এই যে চাদরটা মানে অনেকটা লম্বা, খুব সুন্দর দেখতে। এই যে, আর খুব শীতও মানবে দেখে মনে হচ্ছে।
দেখো
আচ্ছা আর কি নিয়েছো? আর নিয়েছি এই বেলনিটা।
না, আমি দেখাবো।
আচ্ছা দেখো,
এই দেখো আমার সোয়েটার,
আর এটা নিয়েছি ওর সোয়েটার একটা,
তা আমার।
দাঁড়াও, এটা ওর সোয়েটার, এই যে খুব সুন্দর দেখতে সোয়েটারটা।
এই দেখো বড় হয়ে যাবে
না না ঠিকই হবে। নেক্সট দেখো আর কি নিয়েছো।
না না আমি দেখাবো। এই কাপগুলো দেখে প্রথমে মায়ের আর আমার পছন্দ হয়ে গেছে।
আচ্ছা দুটো কাপ নিয়েছি, খুব সুন্দর দেখতে।
এটা না আমি দেখাবো।
আচ্ছা এই যে কাপ দুটো, এই যে এরকম দেখতে।
এই যে আজ এই খেলাটা,
আর এই ট্রেটাও নিয়েছি, এটাও খুব সুন্দর দেখতে, দেখো ভীষণ সুন্দর, সব কিছুই এর মধ্যে সার্ভ করা যাবে।
আর এই দেখো,
আর এই বিস্কিটটা নিয়েছি।
দেখো আমি দেখাবো।
আর কি নিয়েছো? আচ্ছা তুমি দেখাবে, দেখো।
এই দেখো এইটা নিচ্ছি
আর এটা নিয়েছি একটা মাথায় বাঁধা রুমাল, এরকম করে জাস্ট বাঁধবে। আমার যেহেতু ইয়েলো কালার খুব পছন্দ, তো এটা নিয়ে নিয়েছি।
আর এই টুপিটা, মানে আর এই টুপিটা নিয়েছি। এই দেখো আমি দেখাবো।
আর সবার শেষে আর একটা জিনিস নিয়েছি, সেটাও খুব সুন্দর। দেখো, দেখো না, দেখাও, কুশানটাকে বের করো।
আরো আছে। এই দেখো কুশানগুলো, কুশানগুলো খুব সুন্দর না? এই কুশানগুলো ওইখান থেকে কিনেছি, আমার চোখের সামনে দেখেই পছন্দ হয়ে গেছে। এই দেখো একবার দেখে নাও।
দেখেই পছন্দ হয়ে গেছে। এটা হলো কুশান কভার, এটাও খুব সুন্দর দেখতে।
আর এটা আমার দেখে, এই দুটো আমার দেখে পছন্দ হয়ে গেছে পুরো, তাই আমি কিনে নিয়েছি।
দুটো নিয়েছি, আগের দিন যেহেতু কুশানগুলো নিয়েছিলাম, কভারগুলো খুব ভালো, তোমার পছন্দ হয়ে গেছে? আচ্ছা খুব ভালো করেছো, নাও রাখো।
আজকে আমরা এই কটা জিনিস।
আর এইগুলো দেখাও, এই যে, এই যে, এই তো
ও এখানে আরো আছে,
এটা দেখো, এটাও খুব সুন্দর দেখতে।
এটাও খুব সুন্দর দেখো।
এটার মধ্যে চানাচুর টানাচুর এই সমস্ত সার্ভ করা যাবে। আর এই একটা ট্রেটাও দেখো,
হ্যাঁ খুব সুন্দর, এটা চোখের সামনে দেখেই পছন্দ হয়ে গেছে।
যে কারণে নিয়ে নিয়েছি। তোমরা জানিও যে আমাদের আজকের শপিংগুলো কেমন হয়েছে। আর কিছু আছে?
হ্যাঁ আছে।
ও আর একটা জিনিস দেখানো হয়নি,
এই
এই যে এটা নিয়েছি একটা ফ্রাইং প্যান টাইপের, একটু ছোট বড় যেহেতু আছে, এটা একটু ছোট সাইজের নিলাম।
দেখো একটু দেখে নি, দাঁড়াও। এরকম খুব সুন্দর এটা।
হ্যাঁ ঠিক আছে,
আজকে এইটুকুনি কিনেছি, পরে আবার যখন যাবো দেখাবো কি কি কিনেছি।
Okay, tata, সবাই ভালো থেকো,
Tata, bye bye. সবাই সুস্থ থেকো, বাই।
বাই।